হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি ছোট্ট ভিডিওতে। আজকে এটা একটি তথ্যমূলক ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা জানব সেলাই মেশিন তৈরির অথবা আবিষ্কারের শুরু থেকে একদম শেষ। এখন থেকে কমপক্ষে বিশ হাজার বছর আগে মানুষ প্রথমে সেলাই শুরু করে। তো তখন মানুষ কিন্তু এত অত্যাধুনিক মেশিন ছিল না তখন। তখন তারা কীভাবে সেলাই করতো, প্রাণীর হাড়, শিং এগুলো দিয়ে তারা সূচ তৈরি করত। এবং প্রথম দিকে সুতা তৈরির জন্য প্রাণীর যে পেশি থাকে সেই পেশির তন্তুকে সুতা হিসেবে ব্যবহার করা হতো। এবং তার পরবর্তীতেই আস্তে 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 এই সেলাই মেশিনের আবিষ্কার হয় এবং সেলাই ইতিহাসের অগ্রগতি শুরু হতে থাকে। এবং আঠারো শতকের শিল্প বিপ্লবের ফলে হাতে সেলাই মেশিন এবং সেলাই কারুকাজের প্রক্রিয়ার রাতারাতি একটা পরিবর্তন আসে। তারপর থেকেই চূড়ান্তভাবে মেশিন ভিত্তিক সেলাইয়ের শিল্পের সূত্রপাত ঘটে। সতেরোশো পঞ্চান্ন সালে প্রথম সেলাই মেশিনের আবিষ্কার শুরু হয় এবং একজন জার্মান নাগরিক চার্লস উইসেনথেল প্রথম এই মেশিনের নকশার আবিষ্কার করেন এবং ওই মেশিনেই প্রথম সূচের ব্যবহার শুরু হয়। তারপর থেকেই আস্তে আস্তে সেলাই মেশিনের বিপ্লব ঘটতে থাকে এবং ডিজাইনের পরিবর্তন হতে থাকে এবং নতুন নতুন পরবর্তীতে আরও ডিজাইন আসতে থাকে। এরপরে উনিশশো পঞ্চান্নর পরে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে সতেরোশো নব্বই সালে প্রথম মেশিনের নকশা প্রণীত হয়। এই নকশাটি তৈরি করেন ব্রিটিশ নাগরিক থমাস সেন্ট। তো আপনারা ছবিতে যে নকশাটি দেখতে পাচ্ছেন, মেশিনের যে নকশাটি দেখতে পাচ্ছেন, এটি থমাস সেন্টের প্রথম আবিষ্কৃত সেলাই মেশিন। এরপরে আঠারোশো দশ সালে বাতলার ক্রোমোস নামক একজন ব্যক্তি সেলাইয়ের জন্য একটি মেশিন তৈরি করেন। তার এই মেশিনও ঠিকঠাক সেলাই করতে ব্যর্থ হয় এবং পরবর্তীতে তিনি এই মেশিনের নকশা আর করবেন না বলে বাদ দিয়ে দেন। তারপরে আঠারোশো চোদ্দো সালে জোসেফ মাদারেসপর্জার নামক একজন অস্ট্রিয়ান দর্জি, উনি একজন টেইলারিং মাস্টার ছিলেন। তো উনি চিন্তা করলেন যে আমি একটা সেলাই মেশিন তৈরি করে দেখাবো। বানানোরও চেষ্টা করছিলেন, কিন্তু পরবর্তীতে উনি ওটাকে সম্পূর্ণ রূপ দিতে পারেননি, ওটা আর হয়ে ওঠেনি। এর ঠিক চার বছর পর আঠারোশো আঠারো সালে জন অ্যাডমাস এবং জন নোলস নামক দুই মার্কিন নাগরিক আমেরিকায় প্রথম সেলাই মেশিন আবিষ্কার করেন। কিন্তু এখানে একটি সমস্যা বেঁধে যায়, কারণ তারা যে যন্ত্র আবিষ্কার করেছিল, যে সেলাই মেশিন আবিষ্কার করেছিল, সেটা কিছু কাপড় সেলাই করার পরই সেটা যন্ত্রটা একদম নষ্ট হয়ে যেত এবং সেটা আর কোনো কাজই করতো না। তো এর ফলে তাদের প্রচেষ্টাও একদম চূড়ান্তভাবে ব্যর্থ হয়ে যায়।
এরপরে থমাস সেইন্টের নকশার প্রায় চল্লিশ বছর পর কার্যকরী সেলাই মেশিন প্রথম আমরা পৃথিবীতে দেখতে পাই। সেটা হলো বার্থেলেমি থিমেনিয়ার নামক একজন ফরাসি দর্জি এই সেলাই মেশিনটি আবিষ্কার করেছিলেন। ভাবতে পারেন একজন দর্জি সেলাই মেশিন আবিষ্কার করেছে। তো তিনি যে নকশার ডিজাইন করেছিলেন এটি খুবই কার্যকরী ছিল এবং এই মেশিনটি দিয়ে সেলাই করা সম্ভব ছিল। তো উনি যখন মেশিনটি তৈরি করেন তখন ওনার কারখানার কিছু লোকজন ভয় পেয়ে যায়। সেটা হলো যে তারা আগে যে হাতে কাজ করতো তাদের চাকরি যাওয়ার ভয়ে তারা কি করে, তার মেশিন যে ল্যাব ছিল সেই ল্যাবটিতে আগুন ধরিয়ে দেয় এবং ওনার সমস্ত পরিকল্পনা ভেস্তে যায়। তারপরে ওই মেশিন তৈরিতে আর সাকসেস হতে পারেননি। এবং এর চার বছর পরে আঠারোশো চৌত্রিশ সালে আমরা প্রথম আলোর মুখ দেখতে পাই। ওয়াল্টার হান্ট নামক আমেরিকার প্রথম একজন বিজ্ঞানী বলা যায়, উনি প্রথমে সেলাই মেশিনের আবিষ্কার করেন। তো আপনারা ছবিতে যে সেলাই মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের সর্বপ্রথম কার্যকরী একটি সেলাই মেশিন। এটি প্রথম আমাদের পৃথিবীতে আবিষ্কার হয় এবং এর হাত ধরেই আস্তে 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 আমরা সেলাই মেশিনের আরও ডেভেলপ দেখতে পাই। এর পরবর্তীকালে আরেক মার্কিন নাগরিক মেশিনের নকশার কিছুটা পরিবর্তন এনে এরকম একটা নকশার ডিজাইন দিতে সক্ষম হন। তো এটাই ছিল আমাদের কার্যকরী মেশিনের চূড়ান্ত ধাপ। এই মেশিনের সূত্র ধরেই পরবর্তীতে আমরা যে দুই সুতো দিয়ে উপরে এবং নিচে যে সুতো দিয়ে যে মেশিনের সেলাইটা দেখতে পাই, তো সেটির আবিষ্কার শুরু হয়। তো এরপরই আমাদের মেশিনের জনক আইজাক সিঙ্গার, যার নামে এই সিঙ্গার কোম্পানি প্রতিষ্ঠিত, তো উনি প্রথম সিঙ্গার মেশিন তৈরি করেন ওই আগের মেশিনের ডিজাইন অথবা নকশা দেখে দেখেই। তো ওই নকশা দেখার পরে আমরা প্রথম যে সিঙ্গার মেশিনটি সর্বপ্রথম দুনিয়ায় জন্ম হয়েছিল, তো এরকম ছিল সেই মেশিনটি দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে। এই মেশিনটির পরেই আমরা সাধারণত সেলাই মেশিন আমরা যে হাতে যে সেলাই করি এটি থেকেই সেটা উদ্ভাবন করা হয়। তো এরপরেই সিঙ্গারের হাত ধরে আমরা চলে আসি বাটারফ্লাই, ফ্লাইং ম্যান, তারপরে আরও যে বিভিন্ন কোম্পানির যে সেলাই মেশিনগুলো আছে, এরা আস্তে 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 ওই মেশিন দেখে দেখেই বিভিন্ন ধরনের মেশিন তৈরি শুরু করে। আর এখন তো ডিজিটাল যুগ, এখন তো মনে করেন সেলাই মেশিনে আরও অনেক উন্নতি হওয়ার পরে এখন আমরা দেখে আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে যে পর্যায়ক্রমে আমরা যে ছবিগুলো দেখাচ্ছি, এরপরে আস্তে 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 এখন বৈদ্যুতিক সেলাই মেশিন এসে গেছে। আগে প্রথমে ছিল হাতে ধরা সেলাই মেশিন, তারপরে এলো পায়ে ঘুরানো সেলাই মেশিন, তারপরে এখন এলো যে আপনাকে হাতেও ঘুরাতে হবে না, পায়েও ঘুরাতে হবে না, আপনি শুধু চাপ দিবেন আর মেশিন চলতে থাকবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম যে আমরা সেলাই মেশিনের শুরুতে কীভাবে কেমন ছিলাম এবং এর আবিষ্কারের নেপথ্যের যে কাহিনীগুলো, সেটা আমি আপনাদেরকে আজকে আজকে একটু একটু সাধারণ হলেও আমি বলার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রমী ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আর যদি আমি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সেলাই জগতের টেলারিং কাজ জগতের যদি আপনি কাটিং অথবা সেলাই শিখতে চান, জানতে চান কোনো বিষয়, পরামর্শ বা কোনো ডিজাইন যদি দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।